দুঃখের কথা বলতে চাই, আজকে আমি 11টার সময় মাদ্রাসায় গেছি, পরে আমার ছেলে একটা খাম দিল, খুললে দেখি আল্লাহ বিরাট লম্বা একটা ফিলিস্তিনের মধ্যে আমার কাছে উকিল নোটিশ আসছে, আমার বিরুদ্ধে কেস করবে সাদিয়ানিরা। জানায় রাখলাম আপনাদের, কেসটা করলেই লাগলো, কেসটা করলে মজাটা হবে পুরা, তাহলে খেলা জমবে। কথা বুঝে আসছে? গতকাল জুমার নামাজের সময় অনেক বকওয়াস করেছেন, অনেক মিথ্যাচার করেছেন, অনেক কিছু বলেছেন। এই সমস্ত মিথ্যাচারই করবেন, আপনারা লক্ষ লক্ষ মানুষ জমা করে নিয়ে আসবেন। কালকে কাকতাল মসজিদে আসছেন, আরে কাকতাল মসজিদে যাদেরকে নিয়ে আসছেন, যদি আমরা এই এতটুকু যদি বলতাম, একটাও খারাইত না সামনে, একটাও সামনে খারাইত না। গত 5 তারিখে 24 ঘন্টার নোটিশে যদি 10 লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জমা হইতে পারে, যদি বাড়াবাড়ি করবা, বাংলাদেশে কাহারু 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 চলাফেরার মতো কোনো রাস্তা থাকবে না। সুতরাং অশান্তি সৃষ্টি করতে চাই না। মাওলানা সাদ সাহেব শুধু একটা কথা বলবেন, আজকে রাত্র এখন বাজে 9টা 9:15, এই মুহূর্তে যদি মাওলানা সাদ পৃথিবীর যেখানেই থাকে মিডিয়াকে বলবেন, আমি আমির হতে চাই না, মুরব্বী ওলামায়ে কেরাম পরামর্শ করে তাবলীগ চলার ব্যাপারে যে সিদ্ধান্ত করবেন আমি তা মেনে নেব। একটা কথার কারণে গোটা পৃথিবীর ফেতনা বন্ধ হয়ে যাবে। এই কথাটা যেই ব্যক্তি তার মুখ থেকে বের হয় না, সেই ব্যক্তি নিজে স্বঘোষিত আমির। স্বঘোষিত আমির ইসলাম কবুল করে না। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? শেষ কথা আপনাদেরকে বলবো, গত 15 বছর লড়াই আমরা করেছি, ঠিক কিনা? আমাদেরকে বাইতুল মুকাররমের সামনে মিছিল কইরা, মানববন্ধন কইরা, প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে ওই একা ফিরে বলছে আমরা নাকি রাজাকার, আমরা পাকিস্তানি, আমরা হেফাজতি, আমরা মৌলবাদী, আমরা সরকার বিরোধী। আর সরকার এসে বলছে আমরা সব আপনাদের লগে আছি। যেইখানে সরকারের পরিবর্তন হইল, এখন যে অন্তর্বর্তীকালীন সরকারে বলতেছে এরা ছিল আওয়ামী লীগের লোক, আমরা হইলাম। কথা বলছেন না কেন? কত রূপ পাল্টাই দেখেন, কত রূপ পাল্টাই। 15 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে রক্ত আমরা দিয়েছি, তোমাদের কাউকে তুলা রাশিয়া পানি সালাম দেওয়া পাওয়া যায় নাই, ঠিক কিনা বলেন? সুতরাং শেষ কথা আপনাদের সামনে বলে গেলাম, আওয়ামী লীগ আর বিএনপি জামাত সহ বাংলাদেশের আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধী দল যারা, তারা রক্ত দিয়েছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, গুম হয়েছেন, তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, নির্যাতিত হয়েছেন। আমরা অস্বীকার করি না, সবগুলির ব্যাপারে আমরা দুঃখিত এবং সমস্ত নির্যাতনের বিচার আমরা চাই। তবে বুকে হাত দিয়ে আপনারা বলবেন, যত নির্যাতন যত মানুষের উপর হয়েছে, সমস্ত নির্যাতনকে এক পাল্লায় উঠাইলে শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না।
সুতরাং রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি এই সরকারের বিরুদ্ধে। আজকে সেই 15 বৎসর যারা বক্তৃতায় দাঁড়ায় বলতেন খেলা হবে, আমরা 15 বৎসর খেলার মাঠে ছিলাম, তোমাদের সাথে আমরা খেলেছি। তোমরা যারা খেলতে আসছিল বড় বড় বক্তৃতা দিতা, তোমরা পুলিশ থেকে অস্ত্রের উপর ভরসা করে দিতা, তোমাদের কোনো ক্ষমতা নাই। আজকে প্রমাণ হয়েছে তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েও তোমাদের পাওয়া যায় না। যারা বলতো খেলা হবে তারা কোথায়? পালাবো না। এখন কাউয়া কাদেররা কোথায়? কোথায়? পালাবো না। রিমান্ডে ছিলাম প্রায় 1.5 মাস ডিবি অফিসে। প্রত্যেক দিন যেই গ্রুপ আমাকে জিজ্ঞাসা করতে আসতো, জিজ্ঞাসাবাদ করতে আসতো, প্রথম গাড়িটা দিত রাজাকার, পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার। আমি ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, পশ্চিমা দুনিয়া, মিডল ইস্টের সব রাষ্ট্র সফর করেছি, প্রত্যেক বছর যাই, কিন্তু পাকিস্তানি একদিনের জন্য যাইনি। সামনে কোনোদিন যাবো কিনা সেটাও সন্দেহ। আর পাকিস্তান আমাদের রাষ্ট্রের বর্ডারের সাথে তাদের কোনো বর্ডার নাই, সুতরাং লাফ দিয়ে সেখানে চলে যাওয়ার মতো কোনো অবস্থা আমাদের নাই। সুতরাং তোমরা যারা পাকিস্তানি রাজাকার, আমাদেরকে বলতাম তোমরা আজকে কোথায়? কোথায় কোথায়? জি, আজকে পরিষ্কার ভাষায় বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নয়। আজকে পাকিস্তান তো 1971 সনে লাঠি ডান্ডা দিয়ে আমরা এই দেশ থেকে বিদায় করে দেশকে স্বাধীন করেছি। পাকিস্তান যদি আমাদের বাংলাদেশের দিকে চোখ রাঙায় তাকায়, তাদের চোখ আমরা খুলে ফেলবো। এই দেশ কোনোদিন পাকিস্তান হবে না। তবে আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, তোমরা যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলে গালি দিয়েছ, তোমরা ভারতীয় রাজাকার, তোমরা ভারতীয় রাজাকার, তোমরা ভারতীয় রাজাকার। বাংলাদেশ থেকে পালায়া ভারত গিয়ে মোদির কোলে বসেছ। যারা আমাদের 54 বৎসর পর্যন্ত আমাদেরকে পানি দিয়ে মারছে, আমাদের যখন পানির দরকার নাই তখন পানি ছেড়ে দিয়েছেন, আমাদের যখন পানির দরকার তখন তারা পানি আটকে রেখেছেন। তিস্তা পানি চুক্তি কোনোদিন বাস্তবায়ন হয় নাই। আমাদেরকে তিলে তিলে শেষ করার জন্য সমস্ত ষড়যন্ত্র তারা করেছেন। ৭১ সনে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছেন, ধন্যবাদ জানাই। তবে মুক্তিযুদ্ধের পরে দেশের সম্পদ তারাই লুণ্ঠন করেছে, সমস্ত সম্পদ গনিমতের মাল হিসাবে লুণ্ঠন করে নিয়ে গেছে। পদে পদে সেই 33 কোটি মুসলমানের উপরে ভারতের নির্যাতন, কাশ্মীরের নির্যাতন, গুজরাটের নির্যাতন, মুসলমানদেরকে মসজিদের ভিতরে ঢুকে পিটানো, মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে ভারতের রাজপথ। শুধু তাই নয়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভারতে কটূক্তি করেছেন, তার কোনো বিচার করে নাই, বরঞ্চ সরকার পরোক্ষভাবে তাদের সহযোগিতা এবং তাদেরকে সমর্থন দিয়েছেন। সেই ভারতের কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে যারা 2024-এর 5ই আগস্টে আন্দোলন করে নতুন স্বাধীনতা অর্জন করেছি, আমরা মরে যাই নাই, সমস্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আপনাদেরকে শেষ কথা বলে যাচ্ছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সাদিয়ানিরা এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গায়ে পরে তারা ঝগড়া বাজায় ফেতনা ফসাদ সৃষ্টি করে। বাংলাদেশে আবার পরাজিত শক্তিকে বাংলাদেশে আনার পায়তারা শুরু করেছেন সাদিয়ানিরা। অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে বুঝতে হবে। আজকে এই সাদিয়ানিরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য নানান ধরনের কৌশল, নানান ধরনের ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে আনসারদেরকে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে, বিচারপতিদেরকে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে। গত 10 তারিখে তারা মাঠে নামার স্লোগান দিয়ে, মাঠে নামার কথা ঘোষণা দিয়ে, বাড়ি সালাম দিয়ে রাজপথে কোথাও পাওয়া যায় নাই। সমস্ত ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দিয়েছি। বাংলাদেশকে আবার পুনর্গঠন করার জন্য, এই দেশকে আগামী দিনে ইসলাম বাংলায় পরিণত করার জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে যদি রাস্তায় নামতে হয়, কে কে নামার জন্য প্রস্তুত আছেন? হাত উঁচু করে দেখান। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।